প্রিয় ভিউয়ার, সকলকে জানাচ্ছি আমার সালাম। আমি সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে যদিও নন সেনজেনভুক্ত একটি দেশ, কিন্তু অন্যান্য সেনজেনগুলো দেশগুলোর চেয়ে অর্থনৈতিকভাবে অনেক এগিয়ে রয়েছে এই দেশটি। এই দেশটি যদি রাশিয়ার ছত্রছায়ায় না হতেন তাহলে আরো অনেক আগেই সেনজেনের মর্যাদা লাভ করতেন। এবং যেই দেশে রয়েছে আপনাদের জন্য বিভিন্ন পেশায় কাজের সুযোগ। এই দেশটির নাম Belarus. প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে বেলারুশের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র এবং আপডেট নিউজ, কিভাবে অল্প সময়ের মধ্যে আপনি বেলারুশের Visa লাভ করতে পারবেন, এই ধরনের তথ্য নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন। এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, এই Belarus Belarus দেশ হচ্ছে ইউরোপ কান্ট্রির মধ্যে নন সেনজেনভুক্ত একটি দেশ, কিন্তু এই দেশটি অর্থনৈতিক দিক দিয়ে সেনজেনগুলো দেশের চেয়ে আরো অনেক এগিয়ে রয়েছে এই দেশটি। এই দেশে রয়েছে আপনাদের জন্য প্রচুর পরিমাণে বিভিন্ন পেশায় কাজের সুযোগ। প্রথমেই আমি আলোচনা করব যারা কোনো কাজকর্ম জানেন না, যারা একেবারে অশিক্ষিত এবং অদক্ষ, আপনাদের জন্য রয়েছে বেলারুশে বিভিন্ন ফ্যাক্টরিতে জেনারেল ওয়ার্কার হিসেবে কাজের সুযোগ। এছাড়া রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে সাধারণ শ্রমিক হিসেবে কাজের সুযোগ। এছাড়া রয়েছে ফুড প্যাকেজিং, ফুড প্রসেসিং ফ্যাক্টরিতে জেনারেল ওয়ার্কার হিসেবে কাজের সুযোগ। এছাড়া যারা শিক্ষিত রয়েছেন, যারা পড়াশোনা জানেন, কমপক্ষে এসএসসি এইচএসসি পাস করেছেন এবং ইংরেজিতে অনর্গল কথা বলার অভ্যাস রয়েছে, আপনাদের জন্য রয়েছে আবাসিক হোটেল এবং রেস্টুরেন্টে জেনারেল ওয়ার্কার হিসেবে কাজের সুযোগ। এছাড়া যারা দক্ষ কাজকর্ম জানেন, বিশেষ করে আপনি যদি হয়ে থাকেন একজন mason, tiles mason, bricklayer, carpenter, shuttering carpenter, steel fixer, rod binder, plumber, welder, painter, electrician, truck driver, vehicle driver, crane operator এবং ফরক্লিফট অপারেটর, তাহলে আপনি বেলারুশের কনস্ট্রাকশন সেক্টরে দক্ষ টেকনিশিয়ান হিসেবে কাজের সুযোগ পাবেন। এছাড়া গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে রয়েছে সুইং অপারেটর হিসেবে দক্ষ টেকনিশিয়ান হিসেবে কাজের সুযোগ। দর্শক, আমি যে কাজগুলোর কথা বলেছি, যে সেক্টরের কথা বলেছি, এই প্রত্যেকটি কাজে প্রত্যেকটি সেক্টরে প্রতিদিন ডিউটি আট ঘন্টা করে, এটি হচ্ছে বেসিক ডিউটি। সপ্তাহে কাজ করবেন ছয় দিন, ছুটি পাবেন একদিন, থাকা কোম্পানি দিবে, খাওয়া আপনার নিজের ওভারটাইমের ব্যবস্থা রয়েছে, কোম্পানি করালে আপনাকে করতে হবে। অদক্ষ শ্রমিক হিসেবে বেলারুশের স্যালারি প্রাপ্ত হবেন সত্তর হাজার টাকা থেকে শুরু করে পর্যায়ক্রমে আশি হাজার টাকা পর্যন্ত। এছাড়া যারা দক্ষ ট্রেড ওয়ার্কার হিসেবে কাজ করবেন তারা স্যালারি প্রাপ্ত হবেন আশি হাজার টাকা থেকে শুরু করে পর্যায়ক্রমে নব্বই হাজার এক লক্ষ টাকা পর্যন্ত। যেতে হলে ডকুমেন্টস কি কি লাগবে চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, ইংরেজিতে জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস যা যা সংযোগ করতে পারেন, শিক্ষাগত সনদ যদি থাকে, অভিজ্ঞতার সনদ যদি থাকে, সিভি অর বায়োডাটা।
আমরা বেলারুশের জন্য প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছি ভিডিওর ডিসক্রিপশন বক্স রয়েছে, এখান থেকে আপনারা ক্লিক করে জেনে নিতে পারেন। বেলারুশের Visa পাবেন আপনি এক মাসের মধ্যে, পরবর্তী দেড় থেকে দু মাসের মধ্যে আপনি বেলারুশে পৌঁছে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, একমাত্র ইউরোপ কান্ট্রির মধ্যে বর্তমানে বেলারুশ রয়েছে। এই বেলারুশে আপনি খুব শর্ট টাইমের মধ্যে দু মাসের মধ্যে Visa নিয়ে বেলারুশে গমন করে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, বেলারুশের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য উপাত্ত নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো পর্যন্ত। যারা ভিডিওর সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমাদের এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।